নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার green roof garden channel. বন্ধুরা, আজকের আগস্ট মাসের শেষ পর্যায়ে চলে এসেছে, আর এই আগস্ট মাসে কিন্তু আমাদের এই আম গাছগুলোতে কিন্তু বিশেষ পরিচর্যা, বিশেষ খাবার কিন্তু দিয়ে ফেলতে হবে। কেননা আমাদের এই সামনে শীত চলে আসা, শীত মানে আমরা সবাই জানি কিন্তু যে আম গাছে একটা ডরমেন্সি পিরিয়ডে কিন্তু চলে যায়। আর ডরমেন্সি পিরিয়ড থেকে যখনই তারা বেরাবে জানুয়ারি মাসের দিকে কি ফেব্রুয়ারি মাসের প্রথমে, তখনই কিন্তু একটা সুন্দর মুকুল নিয়ে কিন্তু বেরোবে। আমরা যদি এখন থেকে খাবার দিই, বিশেষ কিছু পরিচর্যাগুলো এখন থেকে যদি সেরে ফেলতে পারি, তাহলে কিন্তু আগামী সিজনে আমরা কিন্তু এইসব আম গাছগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমের মুকুল ফলাতে পারবো এবং আমও তার সঙ্গে ফলাতে কিন্তু পারবো। যার জন্য আমাদের সেই পরিচর্যাগুলো কিন্তু এখনই সেরে ফেলতে হবে। আমাদের প্রত্যেক ছাদ বাগানিদের কিন্তু আম গাছের উপরে কিন্তু আলাদা একটা নেশা, যাতে আমরা কতটা পরিমাণ ছাদে যাতে আম ফলাতে পারি। সুন্দর সুন্দর নানা রকম যে ভ্যারাইটি বেরিয়েছে, সে ভ্যারাইটির আম কিন্তু আমাদের সকলের মধ্যে একটা চেষ্টা থাকে। সেই জন্য বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা ভালো করে দেখুন, দেখবেন যে আপনাদের এরকম সুন্দর পাতা, ঝ চকচকে পাতা দেখবেন। কেন আমাদের আম গাছগুলো আমরা জানি অধিকাংশ আম গাছেই কিন্তু পাতা পড়ার খুব একটা বড় সমস্যা। যে সমস্যা থেকে আপনারা কি করে উদ্ধার করবেন, আপনাদের গাছগুলো এরকম সুন্দর সতেজ সুন্দর পাতা হবে, একটা পাতা পুড়বে না। দেখবেন যে পুরো পাতাগুলো দেখবেন ফ্রেশ থাকবে, ভালো থাকবে এবং গাছটাও সুন্দর সতেজ হয়ে উঠবে। এবং তাতে আরও বেশি করে কি করে আমরা ব্রাঞ্চ নিয়ে আসবো, যাতে আরও বেশি পরিমাণে যাতে আম ফলাতে পারি। আর আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা পুরো বিষয়টা কিন্তু সুন্দরভাবে জানতে পারবেন। বন্ধুরা, এই যে আম পাতাগুলো আপনারা দেখছেন, দেখুন প্রত্যেকটা আম পাতা কিন্তু একদম পুরো ফ্রেশ, কোনো পাতা কিন্তু পোড়া নেই। আমরা জানি যে আম পাতা কিন্তু পোড়ার একটা খুব সমস্যা থাকে। এই পোড়ার সমস্যা একটাই কারণ হচ্ছে কি না, এটা হচ্ছে এরা হচ্ছে নাইট্রোজেন খাওয়ার কিন্তু বেশি পছন্দ করে না। আমরা কি করি, অনেক সময় বেশি খাবার ফেলে মানে দিয়ে ফেলি। আম গাছ কিন্তু বেশি খাবার কিন্তু পছন্দ করে না। যখনই আমরা বিশেষ করে বেশি যখন রাসায়নিক খাবার দিয়ে ফেলি, তখনই কিন্তু আম গাছের এইসব পাতা পোড়ার সমস্যা বেশি দেখা দেয়। সেই জন্য বন্ধুরা আপনারা কিন্তু রাসায়নিক সার কিন্তু খুব কম দেবেন, বিশেষ করে গোড়াতে। আমরা ফলিয়া স্প্রে করতে পারি, যেরকম ব্যালেন্স এমপিকে সে উনিশ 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 হতে পারে, আঠেরো আঠেরো হতে পারে, আবার কুড়ি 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 হতে পারে। আমরা ব্যালেন্স এমপিকে যেটা আছে সেটা মাসে একবার কি মাসে দুবারও পর্যন্ত আমরা স্প্রে করতে পারি, তাতে আমাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু আমরা যদি মাটিতে কিন্তু রাসায়নিক সার যদি দিই, তাতে কিন্তু দেখবেন মাটিতে দিলে এরা কিন্তু মাটির খাওয়ার থেকে কিন্তু খুব সমস্যা হয়। সেই জন্য আমরা মাটিতে জৈব খাবারটা দেবো যাতে গাছ সুন্দর করে নেয়। আর উপরে আমরা পাতায় কী করব, কেমিক্যাল যেগুলো আছে রাসায়নিক খাবার, সেগুলো কিন্তু আমরা পাতায় স্প্রে করব। আর যতটা সম্ভব আপনারা এই আম গাছে কিন্তু খাবার বেশি প্রয়োগ করবেন না, কেন আম গাছ কিন্তু খেতে ভালো অতটা বাসে না। সেই জন্য আপনারা দেখবেন এইসব পাতাগুলো তখন কিন্তু অসুবিধা হবে না। আরেকটা কী হয়, যখন আপনারা দেখবেন এই যে সাইডগুলো আছে, এই সাইডগুলো থেকে দেখবেন পুড়ে পুড়ে যায়, এই সাইড দু সাইড থেকে দেখবেন পাতা পুড়ে যাচ্ছে, তখন জানবেন সেটা আপনাদের পটাশিয়ামের অভাবে মানে হয়। এই জিনিসটা যখন দেখবেন তখন দেখবেন পুরো এটা পটাশিয়ামের অভাবে হয়। পটাশের অভাবে হলে তখন এটা হয়। তখন আপনার জিরো জিরো ফিফটি ওইটা কিন্তু আপনারা স্প্রে করবেন। এটা গেল পাতা পোড়ার একটা সমস্যা। এই দুইভাবে আপনারা পাতা পোড়ার সমস্যা থেকে মানে আম গাছকে রক্ষা করতে পারবেন। যখন দেখবেন এরকম মানে সাইড থেকে যখন দেখবেন সাইড থেকে যখন দেখবেন পাতা পুড়ছে, তখন জানবেন যেটা পটাশিয়ামের অভাবে হচ্ছে। তখন আপনার পটাশযুক্ত সার যেরকম জিরো জিরো ফিফটি আমাদের, সেটা কিন্তু এক লিটার জলে দু গ্রাম দিয়ে আপনারা মাসে মাসে স্প্রে করবেন। আর যদি দেখেন যে পুরো পাতাটা পুড়ে আসছে, তখন জানবেন আপনারা কিন্তু অতিরিক্ত রাসায়নিক খাবার দিয়ে ফেলেছেন, যার জন্য কিন্তু সমস্যাটা দেখা দিয়েছে। সেই জন্য আপনারা রাসায়নিক খাবার দেবেন না। আপনার ব্যালেন্স এমপিকে যেটা টোয়েন্টি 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 বা নাইনটিন নাইনটি নাইনটি, ওটা মাসে একবার করে স্প্রে করবেন। আর গোড়াতে যে খাবারটা দেবেন আপনারা এই সময়, সেই খাবারটা আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে আসুন বন্ধুরা, আমরা এই আগস্ট মাসে কি খাবার গাছে প্রয়োগ করব সেই খাবারটা আমরা দেখে নিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার হচ্ছে লিপ কম্পোস্ট। যেহেতু আমি লিপ কম্পোস্টটা ঘরেতেই বানাই, সেই জন্য লিপ কম্পোস্টটা নিয়েছি। আপনারা এখানটায় আপনারা ভার্মি কম্পোস্ট কিংবা কাউডং কম্পোস্ট নিতে পারেন, কিন্তু কাউডং কম্পোস্ট যদি আপনারা নেন সেটা যেন এক বছরের পুরনো অবশ্যই যেন হয়। এখানে আমি নিয়েছি লেদার মিল। এই লেদার মিলও আপনারা জানেন খুবই গাছের জন্য উপকারী। এখানে আমি এক চামচ নিয়েছি, চা চামচের এক চামচ। এখানে আমি শিম চাচা নিয়েছি। এই শিম চাচাও নাইট্রোজেনের একটা সোর্স থাকে, আর তার সঙ্গে পটাশও পটাশ আর ফসফরাস দুটো অল্প পরিমাণে থাকে। আপনার এই শিম চাচাও আমি এক চামচ এখানে নিয়েছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে ফসফেট আছে, সুপার ফসফেট, এই সুপার ফসফেট কিন্তু আমাদের শিকড়ে গ্রোথ আনতে খুব সাহায্য করে। সেই জন্য আমি এখানে হাফ চামচ নিয়েছি কিন্তু সুপার ফসফেট। আমাদের শিকড়ের জন্য এটা কিন্তু খুবই দরকার, যেহেতু শিকড় যত বাড়বে আমাদের গাছের গ্রোথটাও কিন্তু তত ভালো হবে। আর এই মাটিটা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, ফাঙ্গাস মুক্ত থাকে, তার জন্য আমি এখানে ফাঙ্গিসাইড পাউডার, সাফ পাউডার যেটা, সেই সাফ পাউডার আমি এক চামচ মতন নিয়েছি।
আর এটা হচ্ছে আমাদের পটাশ। হয়তো আপনারা ভাববেন যে পটাশ আমি কেন এই সময় দিচ্ছি, কেননা এই সময় তো গাছে ফলের কোনো প্রয়োজন নেই। কিন্তু শুধু ফলের জন্যই যে আমি যে পটাশ নিচ্ছি তা কিন্তু না। এই পটাশ আমাদের যেরকম ফল আনতে সাহায্য করে, ফুল আনতে সাহায্য করে, তার সঙ্গে কিন্তু আমাদের যে গাছের ইমিউনিটি পাওয়ার আছে সেই ইমিউনিটির পাওয়ারটাই কিন্তু বাড়ায়। গাছটাকে সুন্দরভাবে যাতে গড়ে উঠতে পারে, সতেজ থাকতে পারে, ভালো থাকতে পারে, সেইভাবে কিন্তু সে পটাশটা সাহায্য করে। এবং কাণ্ড যেটা, সেই কাণ্ডটাকেও কিন্তু পটাশ মজবুত করে, শক্ত করে। সেই জন্য আমি এখানটায় কিন্তু পটাশ নিয়েছি। এখানে পটাশ আমি হাফ চামচ মতন নিয়েছি, অল্প পরিমাণ এখানে পটাশ নিয়েছি। আপনারা এই পুরো খাবারটা কিন্তু সুন্দর করে মাখিয়ে নেবেন। আপনাদের গাছ যেরকম পরিমাণ হবে, মানে আপনারা যদি ড্রামে থাকে তাহলে সেই মতন সেই পরিমাণ মতন নেবেন। আমি এই খাবারটা নিয়েছি আমার দশ থেকে বারো ইঞ্চি টবের মতন। আপনাদের যেরকম টবের সাইজ সেই পরিমাণে আপনারা এটাকে বানিয়ে নেবেন, সুন্দর করে ভাবে ভালোভাবে এরকম মিক্সচার করে বানিয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের আগস্ট মাসে এই যে খাবারটা আমরা দিচ্ছি, আর আমাদের খাবার দাবারের কোনো প্রয়োজন কিন্তু পড়বে না। এই খাবার দাবার পরে এখন কোনো খাবার আমি দেবো না। সেই লাস্টে যখন আমাদের মুকুল আসবে, মুকুল থেকে যখন ফল সেট হবে, ছোট ছোট দানা মতন যখন ফলগুলো সেট হবে, সেই সময় আবার ফের এই একই সেম খাবার কিন্তু আমরা দেবো। তখন পটাশিয়ামের পরিমাণটা একটু বেশি থাকবে। আর তখন আরেকটা জিনিস আমরা জয়েন করব, সেটা হচ্ছে বোরন। সেই ভিডিওটা আমি পরে দেবো। আপনারা এই যে খাবারটা করলাম, এই খাবারটা এখন আপনারা দিয়ে দেবেন। এটা আমি দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য এটাকে আমি বানিয়েছি। আপনারা এইভাবে, এখন যেহেতু বর্ষা চলছে সেই জন্য আমি মাটি কিন্তু খুঁচাবো না, যেহেতু মাটি কিন্তু ভিজে আর ফিডার রুটগুলো কিন্তু উপরেই থাকে, যার জন্য আমি মাটি কিন্তু আর খুঁচাবো না। আপনারা এইভাবে দিয়ে দেবেন। আর যদি আপনাদের মাটি যদি শুকনো থাকে তাহলে হালকা করে একটুখানি খুঁচিয়ে নেবেন, নিয়ে আর এইভাবে দিয়ে দেবেন। এইভাবে বন্ধুরা আপনারা দিয়ে দেবেন। এটা গেল আমাদের গোড়ার খাবার। এই খাবারটা, এই জৈব খাবারটা আমরা গোড়াতে এই সময় দিয়ে দেবো। আর এখন থেকে আর কোনো খাবার কিন্তু দেবো না। এখন যা কিছু করব শুধু ফলিয়ার স্প্রে করব। আপনারা যেটা বললাম ব্যালেন্স এমপিকে, সেটা তো আপনারা মাসে মাসে স্প্রে করবেন। তার সঙ্গে যখনই দেখবেন কচি পাতা বেরোয়, তখনই দেখবেন একটা সমস্যা হয় কি, যে পাতা কেটে ফেলে, একটা পোকা থাকে যে পাতা কী করে কেটে ফেলে। আপনারা সেই সময় কি করবেন, একটা ভালো কীটনাশক, সে আপনাদের কাছে যেটাই থাকুক না কেন, সে কাকা হতে পারে, সুপারসোনাটা হতে পারে, বা থ্রিটা হতে পারে, বা রাসায়নিকভাবে যদি আপনারা কনফিডর দিতে পারেন, বা নানা রকম যে রাসায়নিক কীটনাশক থাকে সেই কীটনাশক কিন্তু আপনারা স্প্রে করে দেবেন। আর যদি আপনারা কীটনাশক দিতে না চান, আরেকটু উপায় আছে, যদি আপনাদের আম গাছগুলো ছোট হয় তাহলে আপনারা কিন্তু যে আমাদের মশারি থাকে নেট মশারি, সেই নেট মশারি কিন্তু আপনারা উপর থেকে এরকমভাবে দিয়ে চাদরের মতন দিয়ে মুড়ে দেবেন। এটা শুধু নতুন পাতাটা ম্যাচিওর হওয়া পর্যন্ত আপনারা দশ থেকে বারো দিন এইভাবে রেখে দিলে পাতাটা যখন মজবুত হয়ে যাবে তখন আর সে ভয়টা থাকবে না। এই সিস্টেমেও আপনারা করতে পারেন, তাতে দেখবেন আপনাদের পাতার ওই যে কেটে ফেলার যে সমস্যা, সে সমস্যা কিন্তু চলে যাবে। এছাড়া কিন্তু আম গাছে আর কোনো সমস্যা হয় না, ওই একটাই যখন নতুন পাতা বেরোয় তখনই ওই সমস্যাটা দেখা যায়। আপনারা এই দুইভাবে কিন্তু সমস্যার সমাধান করতে পারেন। আরেকটা বন্ধুরা আমি বলি, যেটা হচ্ছে আমরা এইসব গাছগুলো থেকে আমরা কিভাবে ব্রাঞ্চ নিয়ে আসব, কেননা আমরা যত ব্রাঞ্চ আনবো তত কিন্তু আমাদের আম গাছের যেরকম গ্রোথ হবে, আম গাছটা ঝাঁকড়া হয়ে উঠবে এবং তার থেকে প্রচুর পরিমাণে কিন্তু মুকুল আসবে এবং প্রচুর মুকুল আসা মানে প্রচুর পরিমাণে আমরা কিন্তু আম তার থেকে পেতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে দেখুন একটু আমি ভালো করে দেখাই, এখানে কিন্তু আমি মাথা কিন্তু কেটে ফেলেছিলাম। এই দেখতে পাচ্ছেন এই মাথা কিন্তু আমি কেটে দিয়েছিলাম। এই মাথার উপরে আমার তিন চারটে ব্রাঞ্চ ছিল, সেই পুরো ব্রাঞ্চের ওখান থেকে আমি কেটে দিয়েছি। তারপরে দেখুন যে আপনারা কতগুলো কিন্তু ব্রাঞ্চ কিন্তু এরকম বেরিয়েছে, অনেকগুলো ব্রাঞ্চ কিন্তু আমার এরকম বেরিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এই সময় কি করবেন, যাদের আম গাছগুলো প্রচুর বড় হয়ে গেছে, হয়তো দেখছেন শেপটাও নষ্ট হয়ে গেছে, তখন আপনারা কিন্তু এই যে আমাদের যে ফ্লাশ থাকে, এখানে দেখাই, এখানটা আপনারা দেখছেন এই যে ফ্লাশ আছে, এইটা একটা ফ্লাশ, তারপরে আপনারা দেখছেন এইখানটা একটা ফ্লাশ, এইখানটা একটা ফ্লাশ, এখানে একটা ফ্লাশ, এখানে একটা ফ্লাশ, আবার এই নিচে একটা ফ্লাশ। এই এই যে ফ্লাশগুলো থাকে, এই ফ্লাশের একটু উপর থেকে আপনারা কেটে দেবেন, তাহলে কি হবে, এইখান থেকে কিন্তু দেখবেন এখান থেকে এই জয়েন্টের যে গাঁট থেকে, এই গাঁট থেকে কিন্তু দুটো তিনটে করে কি চারটে করে দেখবেন নতুন নতুন ডাল বেরাবে। যেরকম আপনি দেখছেন এই যে এই গাছটায় আমি এই ফ্লাশ কেটে দিয়েছিলাম, কেটে দেওয়ার পরে দেখুন এখানটায় এই যে ছোট ছোট করে দেখতে পাচ্ছেন বেরোচ্ছে। এরকম করে কিন্তু আমরা গাছটাকে সুন্দর ভুসি আকার কিন্তু করতে পারি। তাহলে কি হবে দেখবেন গাছটা কিন্তু খুব সুন্দরভাবে ঝোপালো হয়ে যাবে। আর গাছটা ছোট ঝোপালো থাকলে তাতে শেপটাও ভালো লাগবে আর প্রচুর পরিমাণে আমও দেখবেন ধরবে। এটা গেল আপনাদের একটা টিপস যে আম গাছ কীভাবে ঝোপালো করবেন। বন্ধুরা আরেকটা জিনিস যেটা আমি দেখাই সেটি হচ্ছে এই যে মাইক্রোনিউট্রিয়েন্ট। আমাদের যতই আমরা এমপিকে দিই না কেন আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টের কিন্তু প্রয়োজন পড়ে, অল্প হলেও মাইক্রোনিউট্রিয়েন্টের দরকার পড়ে, যেটা হচ্ছে আমাদের অনুখাদ্য। এই অনুখাদ্য যার কাছে যেটাই থাকুক না কেন, আপনাদের আমার কাছে যেরকম অ্যাগ্রোমিন গোল্ড আছে, আপনাদের মোমোবিন হোক বা বায়োভেটা এক্স হোক বা এমিজাইম হোক, যেটাই আপনাদের থাকুক না কেন বা সিউইড থাকুক না কেন, আপনারা মাসে একবার করে এটাকে স্প্রে করবেন। এক লিটার জলে এক এম এল দিয়ে ভালো করে স্প্রে করবেন, তাতে গাছটা সুন্দর সতেজ থাকবে। আর একটা জিনিস যেটা হচ্ছে আপনার, যখন দেখবেন নতুন পাতা, এই যে খাবারটা দিলাম, এই খাবার দেওয়ার কিছুদিন পরে দেখবেন নতুন পাতা বেরোবে। যখন নতুন পাতাটা দেখবেন বেরোচ্ছে, গাছটা গ্রোথ নিচ্ছে, সে সময় একবার আপনারা যেটা আমাদের মানে পিজিআর থাকে, যেটা মিরাকুলান বা বুস্টার টু থাকে, সে মিরাকুলান হোক বা বুস্টার টু হোক, আপনারা ওটাকে স্প্রে করবেন। এক লিটার জলে এক এম এল দেবেন যদি মিরাকুলান হয়, আর বুস্টার টু হলে এক ফোঁটা দেবেন। বুস্টার টু এক ফোঁটার বেশি দেবেন না, তাহলে গাছের ক্ষতি হবে। আপনারা এইভাবে কি করবেন, পুরো গাছটা স্প্রে করে দেবেন, তাতে দেখবেন গাছের গ্রোথটা খুব সুন্দরভাবে তৈরি হবে। বন্ধুরা, এইভাবে আপনারা গাছগুলো পরিচর্যা করুন। এছাড়া আম গাছের আর কিছু দরকার পড়ে না। আম গাছ খুবই সহজ জিনিস, যদি আমরা এর আসল নেচারটাকে যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু কিছু না। সেই জন্য আপনারা এইভাবে কিন্তু পরিচর্যা করুন, দেখবেন এইভাবেই গাছের পাতাগুলো দেখবেন ফ্রেশ থাকবে, কোনো গাছের পাতা পুড়বে না, গাছের গ্রোথও খুব সুন্দর হবে। আর গাছ সুন্দর হওয়া, গ্রোথ সুন্দর হওয়া মানেই সেখান থেকে আপনারা প্রচুর পরিমাণে আম কিন্তু অনায়াসে পেতে পারবেন। সেই জন্য বন্ধুরা আপনারা সুস্থ থাকুন, আপনাদের গাছগুলো সুস্থ থাকুক, এটাই কামনা করি করে আজকে ভিডিওটা শেষ করছি। আর আমার বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, তাতে আমার মনের জোর বাড়বে বন্ধুরা। আর চ্যানেলটা শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই কিন্তু কোনো অসুবিধা থাকলে লাইক কমেন্ট করবেন। তাহলে আজকে বন্ধুরা আমি আসি, আবার নতুন ভিডিও নিয়ে আগামী দিন ফের আসবো। নমস্কার।